আজকের দিনটা আমার জন্য অনেক স্পেশাল। আমাদের বাসায় কে আসলো এবং আমরা মেহমানদের জন্য কি কি রান্না করলাম আর আমরা কোথায় ঘুরতে গেলাম, এই ভিডিওতে সব শেয়ার করব। আসসালামু আলাইকুম, আমি ইয়াসমিন বাসরি চট্টগ্রাম থেকে বলছি। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আর সুস্থ আছেন। এই তো সকালবেলা উঠে এতগুলো গিফট, কার মন ভালো হয় না বলুন, এরকম সুন্দর সুন্দর গিফট পেলে বিদেশ থেকে। আর এখানে অনেক গিফট পাঠানো হয়েছে, তবে বাচ্চারা সবাই আমি আসার আগে খুলে এগুলো সব এলোমেলো করে ফেলছে। আমি চাইছিলাম এগুলো আনবক্স করার পর আপনাদের সাথে ভিডিও করব, কিন্তু তা হয় নাই। আমি মেহমানদের জন্য রান্নাবাড়া করতে করতে ওরা এসে দেখুন এগুলো খুলে আমারটা আমার জন্য রাখছে, ওদেরগুলো ওরা ভাগ করে নিছে। এরপর আমি আসার পর বলতেছি, এই আমাকে ছাড়া এটা খুলছিস কেন? আর এরা বলতেছে যে আমাদের জিনিস আমরা নিয়ে নিছি। যাই হোক, এটা বাচ্চাদের খুশি মানে আমার মায়েদের খুশি, এরকম না আর কি। আর এখানে বিদেশ থেকে অনেক অনেক গিফট পাঠানো হয়েছে। আর আমার জন্য একটা মোবাইল, ছেলের জন্য একটা মোবাইল, বাস আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে অনেক ভালো লাগতেছিল। আর আমরা যারা প্রবাসীর বউ তারা তো এই গিফটগুলো পেয়ে অনেক বেশি খুশি। যাই হোক, এখানে আমার বড় মেয়ের মেয়ের জন্য মানে আমার নাতনির জন্য একটা সুন্দর ট্যাব পাঠানো হয়েছে। ও গেমস খেলবে বসে বসে। আর এটা অনেক অনেক বেশি সুন্দর ছিল। আর কালারটা একদম বাবুদের জন্য পারফেক্ট, কারণ ইয়েলো কালার বাবুরা, বাচ্চারা, ছোট বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। আর এখানে আমাদের নিত্য প্রয়োজনীয় অনেক কিছু প্রসাধনী ছিল। আর প্রসাধনীগুলো আমাদের তো সব সময় লাগে, যা আমাদের বাংলাদেশ থেকে কিনতে হয় না। যাই হোক, বিয়ের পর পর্যন্ত কখনো এই ধরনের প্রসাধনী আমাদের কিনতে হয় না। এরপর আমরা বিকেলবেলা এই গিফটগুলো নিয়ে আমার মেয়ের বাড়িতে চলে আসলাম। নাতনিকে আজকে সারপ্রাইজ দেবো, ওদেরকে কিছু বলা হয় নাই আমরা যে আগে থেকে আসব। এরপর দেখি ওদের গ্রিলটা খোলা ছিল, ভালোই হয়েছে, কাউকে ডাকতে হয় নাই। ঢুকে আমরা আমার নাতনিকে ঘুম থেকে তুললাম। তোলার পর দেখেন ও ওর হাতের গিফটটা পেয়ে কি করে, আসলে ও অনেক অনেক বেশি খুশি ছিল। আর এটা দেখার পর ও এত বেশি খুশি হয়েছিল যে ঘুম থেকে উঠে উঠে একদম দেখুন মানে খোলা শুরু করে দিয়েছে। আর ও এত বেশি পরিমাণ খুশি, এ এর নামটা পর্যন্ত জানে এটা কি। ওর বয়সে থাকতে তো আমরা ভাই এগুলো চিনতামই না। এখনের বাচ্চারা আলহামদুলিল্লাহ অনেক বেশি অ্যাডভান্স, ওদের অনেক কিছু শেখাতে হয় না, নিজ থেকে শিখে যায়। এরপরে দেখুন ওর গিফটগুলো, ছোটোখাটো গিফটগুলো দেখে ও আরও বেশি খুশি, কাউকে ধরতে দিবে না এগুলো, কেউ নিতেও পারবে না, এই আর কি। এরপর এসবগুলো কুলে কুলে দেখতেছিল এবং সবার সাথে অনেক অনেক বেশি দুষ্টুমি। ওর আনন্দগুলো দেখে আমারও অনেক বেশি আনন্দ লাগছে। আর ছোটো বাবুরা এইভাবে কোনো কিছু গিফট পেলে, আনন্দ পেলে দেখতে আমাদের অনেক অনেক বেশি ভালো লাগে, কি বলেন? এরপর ও অনেক খেলতেছিল আর ও জিনিসগুলো কাউকে ধরতে দিচ্ছিল না। এটা ওর দাদুর, ও নিজে থেকে বলতেছে এটা আমার দাদুর জন্য দিছে। এরপর ওর দাদুমণিকে এটা দিয়ে দিচ্ছে। ওর জন্য আমি পাশে একটা ড্রাগন ফল দেখছেন, এটাও তুলে নিচ্ছি বাগান থেকে। আর ও ড্রাগন ফল অনেক বেশি পছন্দ করে। যখন আমার ভিডিওতে ড্রাগন ফল দেখে ও আমাকে কল করে বলে, নানুমণি আমার জন্য ড্রাগন ফল পাঠিয়ে দাও। আচ্ছা যাই হোক, আমি তো সব কিছু ওদের জন্য করছি, এত কষ্ট করে বাগান করা সব কিছু তো এ ছেলে মেয়ে সংসারের জন্য। আর এভাবেই ওর সাথে অনেকক্ষণ আমরা খেলাধুলা করলাম। ও চশমাটা দিয়ে আমি বলতেছি, নানুমণি একটা ভিডিও করবো, তুমি একটা পোজ দাও। এই তো খুলে ফেলছে। যাই হোক, আসলে মেয়েদের বিয়ে দেওয়ার পর ওর বাচ্চা কাচ্চা হইলে মায়াগুলো ওদের উপর চলে যায়, মেয়ের থেকে ওদের আনপন আরও অনেক বেশি আদর লাগে। আর আমরা উপরতলায় গেলাম, ওখানে নাকি একটা সুন্দর দোলনা টাকানো হয়েছে। এই প্রথমবার আমি এই দোলনাটা দেখলাম, এর আগে আসি নাই। আর এখানে নতুন একটা ঘর রেডি করা হয়েছে আলহামদুলিল্লাহ আমার মেয়ের শ্বশুর বাড়িতে। আমার মেয়ের শাশুড় শাশুড়ি আমাকে ঘরটা ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছে। আর এখানে অনেক কাজ বাকি ছিল, তবুও দুইটা রুম রেডি হবার পর এরা রং করায় ফেলছে। আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি সুন্দর। আর মা বাবা তো মানে সন্তানদের ছেলে মেয়েদের এভাবে সুখে দেখলে তো আর ক্ষতাই নেই। এর চেয়ে পাওয়া, এর পেয়ে এর চেয়ে সুখের, এর চেয়ে আনন্দের আর কিছু হতে পারে না। আলহামদুলিল্লাহ আমার মেয়ের শ্বশুর বাড়িতে ও অনেক বেশি ভালো আছে এবং ওদের পরিবারের সবাই, শ্বশুর শাশুড়ি সবাই অনেক অনেক বেশি ভালো। ওকে অনেক বেশি পছন্দ করে সবাই, অনেক আদর করে। যাই হোক, আমার নাতনিও হয়ে গেছে এখন আবার আলহামদুলিল্লাহ। আপনারা সামনে অনেক একটা আরেকটা সুসংবাদ পাবেন। এদিকে জানলা দিয়ে গাছ, আর এই রকম জানলা দিয়ে যদি ফ্রুটের গাছ, এটা জাম্বুরা গাছ, এইগুলো দেখলে এত বেশি ভালো লাগে, কারণ এখানে হাত দিয়ে জাম্বুরাগুলো ধরা যাবে যখন জাম্বুরা ধরবে। তবে অলরেডি এখন ফুল চলে আসছে। আর আসার পর আমি একটু উঁকি ঝুঁকি দিয়ে দেখতেছি, ওর দাদাও দেখুন দোলনাতে দোল খাচ্ছে। এরপর আমরা দোল খাবো। আমার নাতনি তো অনেক অনেক বেশি খুশি খুশি। আর এই এরপর আমি আর আমার বেআইন মানে মেয়ের শাশুড়ি নাতনি মিলে সবাই একসাথে দোল খাচ্ছি। এই বিষয়টা অনেক আনন্দের। এভাবে মেয়ের শাশুড় বাড়িতে গিয়ে দোলনাতে বসে দোল খাওয়ার মজাটাই আলাদা। যাই হোক, আমার বেয়াই বেআইনের সাথে আমার অনেক বেশি আন্তরিকতা আছে আলহামদুলিল্লাহ। এখনও পর্যন্ত ওদের সাথে আমার কোনো দুই কথা হয় নাই। এরপর এদিকে আমার ছেলে মেয়ে নাতনি মিলে দোল খাচ্ছে। দোল খাওয়ার পর আমরা আয়ের পরের দিনের ভিডিও ছিল এটা। আমার বাসায় চলে আসছি। চলে আসার পর আমার বাসায় অনেক মেহমান আসলো। আর মেহমানগুলো আমাদের একদম নিকট আত্মীয়, আমি নাম বলতে চাইছি না। যাই হোক, আসার পর এখানে ওরা অনেক অনেক নাস্তা আনলো। ওদের আমি ফোন করে মানা করে দিয়েছি কিছু না আনার জন্য, এমনি আমাকে দেখতে আসার, কিন্তু ওরা না এত বেশি নাস্তা নিয়ে আসছে যেমন মনে হচ্ছে বিয়ে বাড়িতে আসছে। এরপরে এটা আমার নাতনি নাতি এরা খেলতেছে, আর আমি ওদের একটু আদর করে করে ভিডিও করতেছি। আর দেখুন পড়ে গেছে আমার নাতনিটা। এরপর এদের জন্য নাস্তা রেডি করছি না, অনেক গরম ছিল তখন, আর সেজন্য আমরা এখানে লাচ্ছি বানাইছি, রোল, মিষ্টি, তারপর হচ্ছে পাস্তা আর হচ্ছে গিয়ে পুডিং, এই আর কি। তারপর এখানে নাস্তা ছিল, দেখুন এখানে ও আচ্ছা ফালুদা বানাইছিলাম, আমার একদম মাথা থেকে ছুটে গেছে এটা বলার জন্য। মেহমানদের জন্য এগুলো রেডি করতে করতে মাথায় কিছু আসে আসে না, তবু ফাঁকে ফাঁকে একটু আপনাদের জন্য ভিডিও করে রাখছি। আর এই ভিডিওটা আমার আপলোড করতে অনেক বেশি দেরি হয়ে গেছে, কারণ সব সময় এত বেশি বিজি থাকি, মোবাইলে সময় দেওয়ার মানে সময় দেওয়ার পর্যন্ত আমার টাইম থাকে না। আর এর মাঝে ফাঁকে ফাঁকে দুই একটা আমি মানে রিলস ভিডিও আপলোড করে থাকি, কারণ লং ভিডিওতে তো ভয়েস দিতে এডিট করতে অনেক বেশি সময় লাগে। যাই হোক, অনেকদিন পর আমি এই লং ভিডিও আপলোড করলাম। আপলোড করার পর আপনাদের সাথে কথা বলতেছিলাম, তারপর নাস্তা খাওয়ার পর এখন একদম দুপুর হয়ে গেছে। ওরা আসছে প্রায় দিনের সাড়ে বারোটায়। নাস্তা করার পরে সব কিছু রেডি করতে করতে এখন দুইটা বেজে গেছে। ওদের জন্য আমি ভাত নিয়ে নিচ্ছিলাম। আর এখানে অনেক বেশি আইটেম আছে যা আপনাদের মুখে বলতেছি না, আপনারা একটু দেখুন, দেখার পর তো বলবেন আর আমি কি বলবো বলেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা ভালো লেগে যায়, আপনারা ভিডিওটিতে ছোট্ট একটি লাইক দিবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ফেসবুক পেজ থেকে যদি আপনি আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে পেজটিতে ফলো দিবেন। এই কাজগুলি যদি অলরেডি আপনি করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি আমার ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুনভাবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো আর সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।